হেডিংলিতে ইংল্যান্ডের বিপক্ষে ভারত প্রথম টেস্টে তেমন কোনো পাত্তা না পেয়ে হেরে গেছে। তবে দ্বিতীয় টেস্টে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে সফরকারীরা। এজবাস্টনে 336 রানে জয় পেয়েছে টিম ইন্ডিয়া। এই টেস্টে জয়ের পর বেশ কিছু নজিরও করেছে ভারতীয় দল। এজবাস্টনে স্বাগতিকদের বিপক্ষে নবম দেখায় এটি ভারতের প্রথম জয়, যা রানের হিসেবে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের সবচেয়ে বড় জয়ও। এছাড়া দেশের বাইরে রানের হিসেবে তাদের সবচেয়ে বড় জয় এটি। এর আগে 2019 সালে ওয়েস্ট ইন্ডিজকে 318 রানে হারিয়েছিল ভারত, সেই রেকর্ড ভেঙেছেন শুভমানরা। শুধু ভারত নয়, ইংল্যান্ডের মাটিতে এশিয়ার দলগুলোর মধ্যে এটি সবচেয়ে বড় ব্যবধানে জয়।